আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়াতে আল্লাহ তাআলার মেহরবানি রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারা সকলে যে যেখান থেকে দেখতেছেন ভালো আছেন। সকলকে Hasib Artificial Inseminations পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সম্প্রতি হচ্ছে একটি প্রোডাকশনে আসা এসিআই জেনেটিক্স অ্যান্ড অ্যানিম্যালস হেলথের যে আপনার রিপ্রোডাকশন, তারই একটা অংশ। এটি হচ্ছে একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে আপনার দুই মাস। তো বাচ্চাটির গ্রোথ অনেক অংশে ভালো। গাভীটি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। তো বাচ্চাটি পেয়ে খামারে অনেক সন্তুষ্ট। এই গাভীটির আগে যে বাচ্চাটা ছিল সেটি হচ্ছে আপনার এটি ফ্রিজিয়ান ক্রস, এটা বকনা এখনও হিটে আসে নাই। পরে হচ্ছে এই বাচ্চাটি, আগেও একটা বাচ্চা আসছে, ওইগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। তো বাচ্চাগুলো পেয়ে খামারিও সন্তুষ্ট থাকে, কারণ বাচ্চার গ্রোথ ভালো, দেখতেও সুন্দর অনেকাংশে। তো এসি জেনেটিক্স মানসম্মত প্রোডাকশন নিয়ে আপনাদের পাশে আছে এবং ইনশাল্লাহ থাকবে। আপনারা এসিআই কোম্পানির প্রতি আস্থা রাখতে পারেন যে কোনো দিক দিয়ে। সম্প্রতি এসিআই কোম্পানি বিভিন্ন ধরনের ফিডও প্রোডাকশন করতেছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। এবং হচ্ছে সর্বোপরি যারা চ্যানেলটিতে নতুন আছেন বেশি করে ভিউ করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।